ফেসবুকে বা ভিন্ন মিডিয়ায় যারা বেপর্দার ছবি আপলোড করো তাদের জন্য কিছু কথা। ফেসবুকে অথবা অন্য কোনো সামাজিক যোগাযোগ মাধ্যমে মেয়েরা নিজেদের ছবি, এমনকি বিনা প্রয়োজনে হিজাব পরিহিত ছবি ও আপলোড করা ইসলামের দৃষ্টিতে নাজায়েজ। তবে যদি সম্পূর্ণ হিজাব মেনে চলা হয় এবং চোখসহ সম্পূর্ণ চেহারা ডেকে রাখা হয়, তখন কিছু কিছু ক্ষেত্রে, বিশেষ করে প্রয়োজনের ক্ষেত্রে, নিজেদের হিজাব পরিহিত ছবি আপলোড করা না জায়েজ নয়। কেননা হকিহগণের নিকট একটি স্বীকৃতি মূলনীতি হল লাভের চেয়ে ক্ষতি রোধের গুরুত্ব বেশি।
আর একজন সচেতন মুসলিম নারী মানে একটা বুঝতে পারে কথা যে ইন্টারনেটে বিশেষ করে ফেসবুকে নিজেদের ও জাতীয় ছবি আপলোড করার মাঝে কোনো জরুরত কিংবা বেনিফিশিয়াল কিছু নেই। যা আছে তা হল ফিতনা এবং নিজেদের নিরাপত্তাহীনতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নারী গোপন জিনিস, যখন সে ঘর থেকে বের হয় শয়তান তাকে চুপিসারে দেখে। নারী জিনিস প্রচুর সবচেয়ে নিত্যতম তখন হয় যখন সে নিজের ঘরের মাঝে লুকিয়ে থাকে। তিরমিজি এক এক সাত তিন নম্বর হাদিস।
লক্ষণীয় বিষয় হল লক্ষণীয় বিষয় হল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উক্ত কথাটি সাহাবীদের উদ্দেশ্যে যেই সময় বলেছেন সেই সময় নিশ্চয়ই নারী সাহাবীরা হিজাববিহীন বের হতেন না। সুতরাং কারো যদি ন্যূনতম কমনসেন্স থেকে থাকে তাহলে তার বোঝার কথা যে নারীদের সব ধরনের পোশাক ও সৌন্দর্য পর পুরুষের সামনে থেকে আড়ালে রাখাটাই হল মূল। তবে বিশেষ প্রয়োজন হলে বিভিন্ন কথা তখন ফেতনার আশঙ্কা না থাকলে সম্পূর্ণ হিজাবের সঙ্গে পর পুরুষের সামনে নিজেকে প্রকাশ করলে কোনো সমস্যা নেই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ।